Hello and welcome everyone. তো আমি সুস্মিতা আর আপনারা দেখছেন Susmita's Free Time. তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে গোপালধারা টি এস্টেট। তো অনেকে এটাকে গোলপাহাড়ি টি স্টেটও বলে, তার কারণ মনে হয় পাহাড়ের মাথাগুলো বেশ গোল গোল। তো যাই হোক, এখানে কিন্তু একটা অন্য ধরনের সৌন্দর্য রয়েছে, মানে প্রকৃতির সৌন্দর্য না ঢেলে ঢেলে আসে এখানে, এরকম একটা ব্যাপার, পুরোপুরিভাবে ঢেলে দিয়েছে। তো সত্যিই সুন্দর একটা ভিউ। তো এখানে আমাদের ড্রাইভার নামিয়ে দিয়েছে, আমাদের কোনো এন্ট্রি ফিজ লাগেনি। তো আমরা রাস্তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, বললাম কোথা দিয়ে ঢুকবো, বললো দেখবেন এখানে মাঝখানে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে জায়গা রয়েছে, তো এখান দিয়ে ঢুকে যেতে পারবেন। তো আমরা বেশ একটুখানি হাঁটতে হাঁটতে যখন ঢুকতে যাব তখন দেখি এটা এক্সিট পয়েন্ট, এবং ওখান দিয়ে সবাই ঢুকছে বেরোচ্ছে। তো আজকে মনে হয় যেটা বুঝলাম সেটা হচ্ছে আজকের ট্রিপের সবচেয়ে মানে ভয়ঙ্কর এবং খতরনাক জিনিস এটাই হবে, এক্সিট পয়েন্ট দিয়ে এন্ট্রি, এটাই আমাদের সাথে হতে চলেছে। তো যাই হোক, এন্ট্রি করলাম আর সত্যি ভিউটা অসাধারণ ছিল, অসাধারণ, মানে বলে বোঝানোর মতো না, এক কথায় বলতে গেলে বলে বোঝানোর মতো না। তো এখানে মা বাবা আমার কর্তামশাইকে বললাম একটু দাঁড়াও, ফটো তুলে নিলাম। তো বাবা বোতলটা একটু লুকিয়ে নিল ফটো তোলার জন্য, বাবা জানতো না যে আমি ভিডিও করছিলাম, বাবা হচ্ছে ফটোই তুলছি। তো যাই হোক, এই ভিউটা অসাধারণ, মানে এই দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। তো যদি এই ভিউটা ভালো লাগে এবং ভিডিওটা যদি এখনও পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবে না। আর যদি নতুন হও চ্যানেলে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো একদম যারা ঘুরতে ভালোবাসে, যারা Darjeeling প্রেমী, তাদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলো না। আর এই ভিউটা ছিল অসাধারণ। তো আমি বেশি কথা বলবো না, ভিউটা এনজয় করো।